বাদরা শুরু হয়েছে, আই খোল তো, বাদরা শুরু হয়েছে, হঠাৎ হঠাৎ সব এখানে। এই মালিক কেন মালিক রাখতো। পঁচানব্বই হাজার টাকায় মিনি লিফট, এইচ কে লিফট বলছে পঁচানব্বই হাজার টাকায় মিনি লিফট, ছাপান্ন হাজার টাকায় মিক্সচার মেশিন।
আরে আরে
এই মিক্সচার মেশিন ছাপান্ন টাকায় কে দিতে পারবে বলো? দিতে পারবে? সব ভুল কথা বলছে এইচ কে লিফট, দেখছে ওকে।
আরে আরে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, এত রেগে আছেন কেন?
এই কি সব কথা তোমরা? হ্যাঁ, তোমরা উল্টো পাল্টা কথা বলছো। পঁচানব্বই টাকা মিনি লিফট তিনতলা পর্যন্ত, তাই হয়?
হ্যাঁ এটাই তো,
এই মেশিন ছাপান্ন টাকায়।
হ্যাঁ ছাপান্ন হাজার টাকা মিক্সচার মেশিন দিচ্ছি আমরা, আমরা মিক্সচার মেশিন ছাপান্ন হাজার টাকায় দিচ্ছি।
আর মিনি লিফট কই দেখি, পঁচানব্বই টাকা দেখি, দেখি কই কেমন দেখি মিনি লিফট।
মিনি লিফট ওটা ফিটিং রয়েছে, এই যে গিয়ার বক্স ফিটিং রয়েছে।
এগুলো পঁচানব্বই টাকায়,
পঁচানব্বই হাজার টাকায় ওর থেকে ডিসকাউন্ট করে দেওয়া হবে। এটা তো পঁচানব্বই হাজার টাকার দাম, তার থেকে ডিসকাউন্ট করে দেওয়া হবে, আরও ডিসকাউন্ট করে দেওয়া হবে।
আরো ডিসকাউন্ট। তিনতলা পর্যন্ত মিনি লিফট, দু পিস ঠেলা গাড়ি মাত্র পঁচানব্বই টাকায়,
পঁচানব্বই হাজার টাকায়, তা আবার নতুন ইঞ্জিন দিয়ে, নতুন ইঞ্জিন দিয়ে তিনতলা ফিটিং, আটচল্লিশ ফুট চ্যানেল, পঞ্চাশ মিটার তার, তার সাথে স্টেপনি, এক্সট্রা স্টেপনি, দুটো পুলি, চার পিস বিয়ারিং, একটা টর্চিং পুলি আর একটা ইঞ্জিন পুলি এক্সট্রা দিচ্ছি এগুলো।
নতুন ইঞ্জিন দিয়ে। আমি আমি তো ভাবছিলাম আমি তো ভাবছিলাম এটা তো সত্যিই তো, আমি তো সবাই কাছে শুনছি যে সেকেন্ড হ্যান্ড ইঞ্জিন দিয়ে তোমরা তিনতলা পর্যন্ত লিফট দিচ্ছ।
আর আরেকটা কথা শুনবেন, আরেকটা কথা শুনবেন, আরও একটা আমরা মোবিল দিচ্ছি, একটা ইঞ্জিন সার্ভিসিং ফ্রি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আরে চ্যানেলগুলো কেমন দিচ্ছ দেখি, চ্যানেল কি দিচ্ছ, চ্যানেল কি দিচ্ছ, কমা দিচ্ছ নাকি জানেন?
চ্যানেল চ্যানেল গগন গোল্ডের মাল আছে, হেভি হার্ড কোয়ালিটির মাল আছে,
কই দেখি দেখাও তো, ক্যামেরাম্যান দেখাও তো এদিকে
দেখে নিন আপনি, দেখে নিন।
কি মাল দিচ্ছে দেখি।
এত রাগলে হবে? একটা মাল কিনতে এসছেন।
না আমি শুনছি তোমরা পঁচানব্বই হাজার টাকায়, আমি শুনছি তোমরা পঁচানব্বই টাকায় লিফট দিচ্ছ, তার সাথে আবার দু পিস ঠেলা গাড়ি দিচ্ছ। কই দেখি ঠেলা গাড়ি দেখি, এই ঠেলা গাড়ি দিচ্ছ অরিজিনাল, কি করে সম্ভব? এই তোমরা এই টাকা দিচ্ছ,
আমরা টিভিএস কোম্পানি অরিজিনাল চাকা দিচ্ছি।
এই এই মাল দিচ্ছ তোমরা, তো কি করে সম্ভব?
হ্যাঁ অরিজিনাল, এটা আমাদের এইচকে লিফটের পক্ষ থেকে সম্ভব, একমাত্র এইচকে লিফটের গোডাউনই সম্ভব।
সবাই তো বিক্রি করছে না, কি করে সম্ভব বলো? আমি ভাবছিলাম যে তোমরা, আমি ভাবছিলাম তোমরা ডুপ্লিকেট মাল দিচ্ছ।
কেন আপনি আজকে আমাদের এইচকে লিফটের আজকে নাম শুনেছেন? এটা ইন্ডিয়ার সর্বপ্রথম কোম্পানি, ইন্ডিয়ার সর্বপ্রথম এইচ। রেগে রেগে এতগুলো লোককে আমার থামিয়ে দিলেন, আমার তিনখানা গোডাউনের সব কাজ বন্ধ করে দিলেন আপনি এসে।
আমি একটা করে এসেছি এখন।
আরে তিনখানা গোডাউন সব খবর পৌঁছে গেছে, আপনি এসছেন তা।
আর ইয়ে কি ব্যাপার, আমি শুনছি যে পাঁচ হাজার পাঁচশো টাকায় টপ পুরো অল ইন্ডিয়াতে ছ হাজার দুশো টাকা টপ বিক্রি হয়, তোমরা এই এত সুন্দর টপ পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছ? এই মিস্ত্রি, এই গেল, এই
অবশ্যই অবশ্যই পাঁচ হাজার পাঁচশো টাকায় টপ।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকায় টপটা পাওয়া যায়। এই টপটা।
সত্যি সত্যি কথা বল বন্ধু, সত্যি বল বন্ধু বলছি।
হ্যাঁ। হ্যাঁ, সত্যি।
আরো একটা কথা শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন, এটাতে বারো এম এম।
আর কি আছে, কি আছে আর? এই টায়ারগুলো দিচ্ছ এত ভালো, এই ভালো টায়ার তোমরা করতে পারছো তো?
আর টায়ারগুলো দেখুন,
হ্যাঁ,
এ রিসোলিং টায়ার আছে ভালো, আপনি যদি নতুন চান নতুনও পেয়ে যাবেন। এটা দেখুন টায়ারের কোয়ালিটি দেখুন,
আর টুইন অন তোমরা দিচ্ছ মনে হয় এক লাখ পঁচানব্বই হাজারে কির্লোস্কার ইঞ্জিন।
টু ইন ওয়ান সিস্টেম, আর সব কির্লোস্কার
এই দেখাও, এই মিথ্যা কথা বলছে, কির্লোস্কার ইঞ্জিন ভিতরে ভরা, অন্য ইঞ্জিন ভরা আছে, খোলো দেখি।
অন্য ইঞ্জিন ভরা আছে তো ঠিক আছে, এতগুলো দর্শক আছে সবাই।
হ্যাঁ অন্য ইঞ্জিন ভরা আছে, খোলো। ওরা ভুল হলো তোমরা ডুপ্লিকেট ইঞ্জিন দিচ্ছ, খোলো খোলো খুলে খোলো, তুমি এক্ষুনি খোলো।
আরে খুলছি খুলছি খুলছি, আপনাকে একটু একটু আমি একটু রিকোয়েস্ট করছি, আপনি এসছেন ভারতের সর্বপ্রথম এইচকে লিফট বা মিনি লিফট কোম্পানিতে।
হ্যাঁ জানি তো আমি,
আমাদের এটা একটা বিশ্বাসের জায়গা, প্রতিষ্ঠানের জায়গা, আপনি একটু শান্ত হন, আপনাকে সমস্ত মাল আমি বুঝিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে, খোলো খোলো। এক লাখ পঁচানব্বই হাজার তুমি কির্লোস্কার ইঞ্জিন কীভাবে দিতে পারো বলো? এই ভালো চাকা দিয়ে, এই ফোল্ডিং সিস্টেম, এই ফোল্ডিং সিস্টেম, এই ভালো চাকা, এত সুন্দর হাঁড়ি দিয়ে কির্লোস্কার ইঞ্জিন তুমি ডুপ্লিকেট দিচ্ছ, তুমি নাম প্লেট পাল্টাচ্ছ না।
আমি নব্বই করে দিচ্ছি, আমি নব্বই করে দিচ্ছি, আমি নব্বই করে দিচ্ছি। ডুপ্লিকেট হতে পারে না, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি না,
তুমি খুলে দেখাও, এই এই ক্যামেরা খুলে দেখাও তক্ষুনি, খুলতে বলো।
দেখে নেন, দেখে নেন।
আরে
এটার আবার তিন দিকও খুলছে, আপনি সেটা দেখতে পেয়েছেন?
এই এইটা মনে হয় কমা মডেল কির্লোস্কার, তিনটে মডেল আছে না, তিনটে মডেল আছে কির্লোস্কারের।
কমা মডেল নয়, তিনটে মডেলের মধ্যে এটা রয়েছে D A F ten top model, bush bearing না, বল বিয়ারিং না, বল বিয়ারিং এর সমস্যা আছে।
আরে top model, bush bearing তো, বল বিয়ারিং নেবো না আমি।
এটা হচ্ছে বুশ, আপনার
এদিক খোলো দেখি, এদিকে বুঝতে পারবো আমি কি আছে দেখি।
এদিকে গিয়ার বক্স ফিটিং রয়েছে। আপনাকে আরও একটা কথা বলি, এটা হচ্ছে original Kirloskar engine, ten H P থাকছে।
এই হ্যাঁ, এটা তো কির্লোস্কার লোগো লাগা আছে,
হ্যাঁ, আর আপনি এই মডেল নাম্বারটা জেনে নেবেন, একাশি ষোলো, জেনুইন মাল, গ্যারেন্টি আপনার এক বছরের গ্যারেন্টি থাকছে, প্লাস প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার থাকবে।
এটা জেনুইন মাল তো।
আর আমরা এই হাঁড়িতে,
আমি এখানে আসতাম না, আমি ইউটিউবে দেখছি, ফেসবুকে দেখছি পঁচানব্বই হাজার টাকায় মিনি লিফট দিচ্ছে এইচ কে লিফট, ছাপান্ন হাজার টাকায় মেশিন দিচ্ছে। আমার সন্দেহ হলো তাই আমি এলাম, কিছু ভুলভাল ভাববেন না।
এটা ভুল ভাল ভাঙার কিছু নেই, আপনার একটু সন্দেহ হয়ে গেছে, কারণ অন্যান্য কোম্পানিতে তো অনেক দাম, হ্যাঁ, কিন্তু আমাদের ইন্ডিয়াতে সর্বপ্রথম এইচকে লিফটই এই মেশিনটি তৈরি করে।
হ্যাঁ,
এবং এখন যেহেতু আপনার অবশ্যই জানেন যে সবাই কপি করতে ভালোবাসে, সবাই কপি করে বিজনেস করছে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা যে সমস্ত মাল দিচ্ছি আমাদের অভিজ্ঞতার উপর দিচ্ছি। আর আপনি মাত্র পঁচানব্বই হাজার টাকায় নতুন ইঞ্জিন, তার সাথে তিনতলা চ্যানেল, আটচল্লিশ ফুট আটচল্লিশ ফুট, আর সাথে থাকছে দুটো ঠেলা গাড়ি। এছাড়া আপনি হ্যাঁ অরিজিনাল টিভিএস কোম্পানির চাকা, আর আপনি অরিজিনাল ইঞ্জিন পাবেন, আর তার সাথে একটা সার্ভিস ফ্রি, এবং এছাড়া সার্ভিস ফ্রি থাকছে একটা, ওটা আমরা তিন মাসের জন্য দিচ্ছি।
ওই ওই চাকা অরিজিনাল চাকা হবে, আবার সার্ভিস ফ্রি। ওটা কতদিন থাকছে? তিন মাসের জন্য।
হ্যাঁ, তিন মাসের জন্য দিচ্ছি।
আমার যদি ইঞ্জিনের পার্টস খারাপ হয়,
পাস খারাপ আপনার আমাকে ফোন করে দেবেন, আপনার এক সপ্তাহের মধ্যে মাল পৌঁছে যাবে।
দর্শকরা দেখে রাখুন, যদি তিন মাসের মধ্যে ইঞ্জিন খারাপ হয় অবশ্যই ফোন করবেন। তিন মাসের মধ্যে যদি ইঞ্জিন খারাপ হয় অবশ্যই এইচ কে লিফটে ফোন করবেন, পার্ট চেঞ্জ করে নেবেন। এই ভিডিওটা সেভ করে রাখুন।
আর আপনি তো প্রথম এসেছেন আমার গোডাউনে, আমার পুরনো কাস্টমার আছে, ওনাদেরকে জিজ্ঞাসা করে নেবেন, যারা দশ বছরের পুরনো কাস্টমার ওনাদেরকে জিজ্ঞাসা করে নেবেন যে তাদের মেশিন সাপ্লাই কীরকম হচ্ছে, ইঞ্জিন কীরকম কোয়ালিটি, মেশিনের কীরকম কোয়ালিটি, সব কিছু বুঝে নেবেন।
হ্যাঁ, প্রথমে এসেছে আজকে।
আর আপনাদেরকে আপনাদের তিনখানা গোডাউন, হ্যাঁ, তো এটা হচ্ছে তারই মধ্যে একটা ডেলিভারি ডিপার্টমেন্ট এখানে।
এই মিস্ত্রি তোমরা যাও সব কাজ করো, আমি তোমার হ্যাঁ আর হ্যাঁ, আমি আরেকটা কথা শুনেছিলাম যে তোমরা নাকি মিস্ত্রি থেকে শান্তি দাও না, প্রতিদিন কাজ করাও, এটা কি সত্যি মিস্ত্রি বলো তো? এই তোমাদের কি প্রতিদিন কাজ করাই? ছুটি দেয় না কেউ?
আরে মিস,
ছুটি দেয় না, ছুটি দেয় না না? দেখো এইচ কে লিফটে এইটা একটা সব থেকে খারাপ দিক, ওরা এইচ কে লিফটে কর্মচারী যারা আছে ছুটি দেয় না, দুর্গা পূজা লক্ষ্মী পূজা ছুটি দেয় না।
আমরা কর্মচারীদেরকে ছুটি দেয় না, তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমি যদি এই মিস্ত্রিদের ছুটি দেই না, তাহলে আপনাদের হয়তো মিক্সচার মেশিন কিংবা লিফট সিস্টেম কিংবা আপনার টু ইন ওয়ান সিস্টেম কিংবা চায়না ইঞ্জিন লিফট সিস্টেম পেতে একটু দেরি হবে। আর আমরা চাই না কোনো কাস্টমার ওয়েটিং লিস্টে থাকুক, আমরা চাই কাস্টমার এসে এক ঘন্টার মধ্যে মাল ডেলিভারি। এটা আপনারা আমাদের এখানে রেকর্ড আছে এইচকে লিফট, যে যে সমস্ত ব্যক্তি ভাবছেন যে আপনার পুরনো মিক্সচার মেশিন আছে অথচ টাকা পয়সা সেরকম নেই, যারা ভাবছেন টু ইন ওয়ান সিস্টেম করবেন তারা ওই পুরনো মিক্সচার মেশিন এনেও কিন্তু এখানে ফিটিং করতে পারবেন, তাও আবার সেটা একদিনে ফিটিং করে দেবো। আর এটা হচ্ছে আমাদের থার্ড গোডাউন, আমাদের তৃতীয় নম্বর গোডাউন। এখানে শুধুমাত্র ডেলিভারি এবং মিক্সচার মেশিনগুলো কমপ্লিট করা হয়। আরও দুটো গোডাউন আছে যেখানে ঠেলা গাড়ি এবং চ্যানেল আর আর একটা রয়েছে গিয়ার বক্স ফিটিংয়ের কারখানা। আমাদের টোটালে তিনখানা কারখানা। তো আপনাদেরকে দেখিয়ে দেবো আমাদের কি কি এখানে মেশিনের সম্ভার রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টু ইন ওয়ান সিস্টেম এখন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সবই হচ্ছে টু ইন ওয়ান সিস্টেম। এই টু ইন ওয়ান সিস্টেমগুলো কিন্তু এখন আপনাকে আর অর্ডার দিয়ে বসে থাক, অনেকে আছেন যারা দালালের চক্করে পড়ে কিন্তু ওয়েটিং লিস্টে থাকছেন, যার ফলে আপনাদের টাকাটাও বেশি লাগছে আর আপনার সময়টাও বেশি লাগছে। কিন্তু আপনারা এইচকে লিফটে ডাইরেক্ট সোজাসুজি চলে আসবেন, কোনো রকম দালাল আমাদের কারখানায় ওয়ার্কশপে এখানে আপনি ডাইরেক্ট এসে two in one system, China engine lift system এগুলো পেয়ে যাবেন। আর আপনাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি, এই যে আপনার এগুলো হচ্ছে মিক্সচার, এগুলো two in one system fitting হবে। হ্যাঁ, এগুলো কালার করা হয়নি, দেখতে পাচ্ছেন সমস্ত হচ্ছে কোয়ালিটি, এ ওয়ান কোয়ালিটির মাল পাবেন। প্রতিটা মালে তিন তিন।